আসসালামু আলাইকুম। আজকে আমরা যে গরুগুলি সামনে দেখতেছি, এই গরুগুলি দেওয়ান সাহেবের যে ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে আজকে এখানে উপস্থাপন করছি আমি মোহাম্মদ Nasir uddin। রাজশাহী সিটি হাটের সর্বোচ্চ বড় গরুটা এবং 2 নম্বর এটা, 3 নম্বর এটা, 4 নম্বর 5 নম্বর এটি নর্মালি, আর 6 নম্বরটা এটা, 7 নম্বরটা চলে গেছে মাদ্রাসায়, ওটাও ওই কালারটার মতোই। এর মহিমায় আসন্ন ঈদুল আজহার জন্য ভাইজান যিনি কত কষ্ট করে আজকে সকালে আমরা এখানে এসে পৌঁছেছি, সাথে আমি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বালতির পানি দিয়ে ভরে দিয়া তারপর বন্ধ করে দে, ভরে দে, ভরে দে, যেটা পিছনে খালি পিছনে।
শহীদুল যথেষ্ট কষ্ট করেছে, একটু শহীদুলকেও রাখি। আমি চাও। পরিচ্ছন্নতা বাবুল আছে। সবাইকে আসসালামু আলাইকুম, ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা রইল।
বাবুল ভাই, একটু দাও গাড়ির চাক্কা কমাই।